আমি ভালো মানের একজন মানুষ চাই যে আমাকে বিয়ে করবে, সে আমার বাড়িতে ঘর জামাই থাকবে, টাকা পয়সা কোনো কিছুই চাই না। আমি ভালো মানের একজন মানুষ চাই, সে বেকার হোক বা যে কোনো কিছু হোক, সে আমার বাড়িতে থাকবে।
আপনার বাড়িতে থাকবে। আচ্ছা, ধন্যবাদ। যদি সে আপনার বয়স একটু বয়স্ক লোককে বিয়ে করলে জানেন বউকে অনেক ভালোবাসে।
বন্ধুরা, যার বউ মারা গেছে, বউ চলে গেছে, দুইটা তিনটা বেবি আছে, বয়স অনেক বেশি, বছরের উপর বছর ঘুরতেছেন, বিয়ে শাদী করতে পারতেছেন না, ঘর জামাই থাকতে চান, যাদের কোনো বাড়ি ঘর নেই, এই আপুর বিয়ে হয়েছিল, বেবি আছে, এই আপুর বাসায় আমি যাইনি, তবে এই আপুর সাথে ভিডিও কলে কথা হয়েছে। তবে দর্শক বন্ধুরা সম্পূর্ণ দেখেন, অনেক কিছু বুঝতে পারবেন। যে দেখতে অনেক কালো, তার জন্যই আজকের ভিডিওটি হবে অনেক ভালো। চলুন আপুর সাথে কি কথা হয়েছে সম্পূর্ণ কথা শুনে আসি।
আমি ভালো মানের একজন মানুষ চাই যে আমাকে বিয়ে করবে, সে আমার বাড়িতে ঘর জামাই থাকবে, টাকা পয়সা কোনো কিছুই চাই না।
আপনার বাড়িতে থাকবে। আচ্ছা, আপনারা কয় ভাই বোন?
ছয় ভাই বোন, তিন ভাই তিন বোন।
ও আচ্ছা, আপনার বয়স কত?
আঠারো নাকি উনিশ, শিওর বলতে পারিনি।
আচ্ছা, শিক্ষার যোগ্যতা কি?
ক্লাস টেন পর্যন্ত।
টেন পর্যন্ত পড়ছেন। আচ্ছা, ল- উচ্চতা কি আপনি? লম্বা কত?
বলছি না পাঁচ ফুট চার ইঞ্চি বা তিন ইঞ্চি।
ও আচ্ছা, তাহলে তো ভালোই। নামাজ কালাম পড়েন?
ইনশাল্লাহ আমি মাদ্রাসায় পড়ছি, আমি স্কুলে পড়ছি।
ঠিক আছে, নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাবেন, অবশ্যই পেয়ে যাবেন। হ্যাঁ,
ওটা আমাকে কেউ বলা লাগে না, মূলত আমি আরো অন্যকে বলি, আমি অন্যকে উৎসাহ দিই।
ঠিক আছে, নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাবেন, অবশ্যই পেয়ে যাবেন। ঠিক আছে। আর একটা কথা কি, ধরেন আপনাকে যে বিয়ে করবে সে কি আপনার বাড়ি থাকবেন, আপনি তার বাড়িতে থাকবেন?
আমি ভালো মনের একজন মানুষ চাই, সে বেকার হোক বা যে কোনো কিছু হোক, সে আমার বাড়িতে থাকবে।
আপনার বাড়িতে থাকবে। আচ্ছা, ধন্যবাদ। যদি সে আপনার বয়স একটু বয়স্ক লোককে বিয়ে করলে জানেন বউকে অনেক ভালোবাসে, বয়স্ক লোকরা ভাবে কি।
বন্ধুরা শুনতেই পারলেন আপুর কথা। আমি যেটা মনে করি আপুর মন মাইন্ড খুবই ভালো। আপুর সাথে যে আমার ভিডিও কলে কথা হয়েছে, আপু কিন্তু নিজেও জানতো না। বন্ধুরা দেখেন, একটা রিয়েল একটা জিনিস আপনাদেরকে দেখাইলাম। আপু যদি জানতো তাহলে সেজে কুজে ক্যামেরার সামনে আসতো। আমি ভিডিও করি, দেখেন একবার ভিডিও করলে দ্বিতীয়বার ভিডিও করা লাগে না। বিভিন্ন আপনারা চ্যানেলে ভিডিও দেখেন, তাদের ভিডিও দেখেন, একটা আপু হাজারবার প্রতিবেদন করে, শতবার হাজারবার প্রতিবেদন করে। আমি যে প্রতিবেদনগুলো করি আপুদের, সেই সব প্রতিবেদন অন্য কোনো চ্যানেলে দেখবেন না। এই আপুর প্রতিবেদন আপনারা কোনো চ্যানেলও আগে পরে দেখেন নাই, কোনোদিন দেখবেনও না। আর এমন প্রতিবেদন আপনারা দেখেন, একটা আপু শত শতবার প্রতিবেদন করে, এক একবার এক একটা নাম দেয়। আসলে আমি যেটা বলতে চাচ্ছি আপনারা অবশ্যই বুঝতে পারছেন। তবে বন্ধুরা, যদি কোনো আপুকে কোনো ভাই বিয়ে শাদী করেন, তাহলে আপনার নিজ দায়িত্বে ঘর বাড়ি যাচাই বাছাই করে দেখে শুনে বিয়ে শাদী করবেন। জানি না এই আপু কার কপালে আছে, তবে আমরা কিন্তু আপুদের কাছ থেকে একটা টাকা পয়সাও নেই না, সম্পূর্ণ ফ্রিতে বিয়ে শাদী করায়। যাদের মানে ইতিম অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, একদম ফ্রিতে বিয়ে করাবো। তারপরে আমরা যতটুকু পারি তাদেরকে সাপোর্ট করব। তো বন্ধুরা, এইসব কাজ যে করতেছি আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। তবে আপনারা আমাদেরকে অনেক পরিমাণ ফোন দিচ্ছেন, ভাই কয়জনে ফোন রিসিভ করা যায় বলেন? আমাদের অফিসে অনেক লোক আছে, তাদের সাথে আপনারা কথা বলবেন। কেউ যদি আপনাদের সাথে খারাপ ব্যবহার করে, আমার একটা নাম্বার চুয়াত্তর আর একটা পঁচানব্বই, দুইটা নাম্বারে আপনারা কমপ্লেন জানাবেন। তবে একটা নাম্বারে আমাকে কনফার্ম পাবেন, যেটা পঁচানব্বই নাম্বার, ওইটা বেশিরভাগ আমার কাছেই থাকে। তো বন্ধুরা, যদি আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। একটা শেয়ারের জন্য এই আপুকেও শর্ট টাইমে হয়তো বিয়ে শাদী দিতে পারবো। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।